শুভ বিকেল বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো তো? আমি অনেক দিন পর চলে এলাম তোমাদের সাথে আবার গল্প করতে। তার সাথে সাথে এই যে এনাকে দেখছো, ইনি হলো মমিতা সাহা। তো নতুন কেক শুরু করেছে জানো তো আমার বৌদি। তো নতুন কেক বানানো শুরু করেছে, বেশ ভালোই কিন্তু কেক বানায়। দেখতে পাচ্ছ তো কেকটা কিন্তু বানিয়ে নিয়ে চলে এসেছে। তো দেখো বাটিতে কিন্তু একটুকু লেগে নেই। আর এই দেখো এটা কিন্তু আগে একটা রেডি হয়ে গেছে। এই দেখো কেমন লাগছে। তো বৌদি কিন্তু বেশ সুন্দর কেক বানাচ্ছে জানো তো। তোমরা তোমাদের যদি কারোর মানে এরকম ঘরোয়া কেক চাও তো দারুণ হয় কিন্তু। আর কেকটা এত সুন্দর হয় না বৌদি, মানে এখন অনেক রকমেরই আর কি বানাতে শিখে গেছে, অনেক অনেক ফ্লেভারের আছে। তো ফ্লেভারগুলো সেটা আমি বলে দেব। তো এই দেখো এটা তৈরি করে নিয়েছে অনেক কিছু দিয়ে, কি কি দিয়েছে কিভাবে করেছে তোমরা যদি জানতে চাও তাহলে কমেন্ট করতে হবে আমার ভিডিওতে। আর হ্যাঁ, বৌদিকেও আমি একটা ই করে দেবো, তো বৌদিও সেখানে আর তোমাদের জানিয়ে দেবে। তো তোমরা যদি বৌদির সাথে কন্ট্যাক্ট করতে চাও তোমরা চাইলে আমি ফোন নম্বরও দিয়ে দেবো। দেখো কেকটা কত সুন্দর সফট নরম হয়েছে, দেখেছো তো? বৌদিকে বলছি বৌদি একবার আঙুল দিয়ে চেপে দেখিয়ে দাও তো বন্ধুদের। বৌদি কিন্তু এই চেপে আর কি দেখাচ্ছে কত সুন্দর তুল তুলে। আর এইটা তো দেখিয়েই ফেললাম। আর ওই যে কাগজটা বার করে নিল। আর হ্যাঁ হ্যাঁ কেক বানাতে কিন্তু অনেক কিছু লাগে জানো তো। তো আমি যতটা আর কি সামনে সামনে দেখতে পেয়েছি আমি ততটাই শেয়ার করলাম। তবে হ্যাঁ আরও অনেক কিছু অনেক রকমের আছে কিন্তু সেগুলো আমি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। এই যে এইগুলো হচ্ছে একটা মাপার, এই যে এইটা কি বলে ব্লেন্ডার বলে। আর হ্যাঁ ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর এই দেখো বৌদিদের দেখো ঘরে রাধা কৃষ্ণ দাঁড়িয়ে আছে, কত সুন্দর লাগছে, আমার কিন্তু বেশ লাগে। শুধু রাধা কৃষ্ণ এখানেই কিন্তু শেষ নয়, রাধা কৃষ্ণটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর তার এপাশে দেখো ময়ূর আছে, তার উপরে কি আছে হ্যাঁ সেটাও দেখো, দেখো ভালো করে চোখটা দিয়ে দেখো সবাই। উপরে দেখো কত রকমের মাছ আছে, খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর। হ্যাঁ যদি বলো দিদি তুমি তো কখনো এরকম ভিডিও ছাড়ো না, আসলে কি বলো তো সময় সুযোগ আর কি হয়ে ওঠে না। তো বৌদি কেক বানানো শুরু করেছে, আমি বললাম যাক কেক বানানোর সাথে সাথে তোমাদের সাথে এটাও আমি শেয়ার করে ফেলি, তোমরাও দেখো, আমি তো সব সময় দেখি, তো তোমাদের সাথে শেয়ার করছি, এটা শেয়ার করব না কখনো হয়। তো চলো এবারে দেখো বৌদি এদিকে ক্রিমটা লাগাচ্ছে। দেখো ওই কেকটাকে মানে পিস পিস করে স্লাইস করে আর কি কেটে নিয়েছে। নেওয়ার পরে এখন এই যে একটা পাটে এই যে এরকম ক্রিম লাগাতে হবে বেশ মোটা করে, তার উপরে আর একটা আবার স্লাইস দিয়ে দেবে। হ্যাঁ এই ক্রিমটা যদি ভেবে থাকো যে বৌদি এইটুকু ক্রিম তৈরি করেছে, না গো, এইটুকু আর কি আগের যেটা তৈরি করেছিল সেটা থেকে এইটুকু ছিল, আরও ক্রিম অনেকটা এখনও তৈরি করতে হবে। এতে একটু ক্রিম দিলে হয় না কিন্তু, ভেবো না যে ও যেমন তেমন বানিয়ে দিচ্ছে, না, এই বানাতে কিন্তু অনেক খাটনি আছে, একটা ধৈর্যর ব্যাপার আছে, অনেক কিছু দেওয়ার ব্যাপার আছে। তো এই দেখো কত সুন্দর নরম। আর হ্যাঁ এই দেখো, দেখেছো তো, এই যে উপরটা কেটে নিয়ে একদম সফট, দেখো আমিও দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ এইটা দেখো, এ বাবা এটা কি হলো, সর্বনাশ, যা আমি আবার এদিকে দাদার দিকে তাকিয়ে পড়েছিলাম জানো তো, যে এটা কি করলাম। তো বৌদি আর কিছু বললো না, ওটা কি ধরে বলছে ঠিক আছে এটা তো আমরা ঘরেই খাবো, তো এরকমই করে নিয়ে। তার আগে একটা বানানো হয়ে গেছে, তোমাদের সাথে দেখালামই। ফ্রুট কেক বলো, মানে সেই বাটার কস বলো, বৌদি অনেক রকমেরই শিখে গেছে, চকলেট কেক। তো আমাদেরও ভালো হয়েছে, আমাদের ছেলে মেয়ের জন্মদিনে বৌদিকে তো আমি অর্ডার দেবই, বৌদির সামনে টুকটাক অর্ডারও আছে, পেয়েও গেছে। তো তোমাদেরও যদি এরকম ঘরোয়া কেক লাগে অবশ্যই কিন্তু আমাকে বলবে, আমার সাথে যোগাযোগ করবে। এই দেখো এইটা হচ্ছে ফ্রুট কেক, দেখেছো তো কত সুন্দর লাগছে, ও লাভলি লাভলি। এর পরেরটা দেখো, এটা কত সুন্দর চকলেট কেক, এটা বানিয়েছিল, আমরা কিন্তু খেয়েছি, অসাধারণ হয়েছিল, অসাধারণ, লাভলি যেটা বলে, দেখেছো তো এমনি। এই দেখো এই কেকগুলো দেখো কত সুন্দর, একদম লাভলি। তো চলো টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।